তাই পর্দার আড়ালের মা বোনেরা সাবধান সাবধান, স্বামীর হকগুলো আদায় করা চাই মা। এই দুনিয়াতে আসার পরে আপনি যতদিন বাবার বাড়িতে ছিলেন ততদিন আপনি বাবার অধীনস্থ ছিলেন, বাবা নাই আপনি বড় ভাইয়ের অধীনস্থ ছিলেন। হে পর্দার আড়ালের মা, যেদিন থেকে আপনার একটা পুরুষের সাথে বিয়ে হয়ে গেল, যেদিন আপনার ইজাব কবুল হয়ে গেল, সেদিন থেকে আপনি আর বাবার কথা মতে চলতে পারবেন না, মায়ের কথা মতো চলতে পারবেন না, বড় ভাইয়ের কথা মতে চলতে পারবেন না। আল্লাহর হাবিব বলেন, এখন স্বামীর কথা মতে চলতে হবে, স্বামীর কথা মতে উঠা বসা করতে হবে, স্বামীর কথা মতেই তুমি তোমার দুনিয়ার কাজকর্মগুলো করতে হবে। তোমার বাবাকে খুশি করলে জান্নাত পাইবা না, মাকে খুশি করলে জান্নাত পাইবা না, বড় ভাইকে খুশি করলে জান্নাত পাইবা না। আমার আপনার নবী বলেন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র স্বামীকে খুশি করে মরলেই তুমি জান্নাত পাইবা। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আমার আপনার নবী এক নম্বরে বললেন, স্বামী যখনই ডাকবে, এই ভাইয়ারা একটু মনোযোগ দিয়ে এখনকার কথাগুলো শোনেন, পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের পায়ে হাত রেখে বলি মা, এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। আমার আপনার নবী এক নম্বরে বললেন, স্বামী যখনই ডাকবে, যেই সময়ে ডাকবে, যেই অবস্থায় ডাকবে, সেই অবস্থায় তুমি স্বামীর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহর হাবিব বলেন, কোন স্বামী যদি রাত্রিবেলায় স্ত্রীকে তার বিছানার দিকে ডাকে, আর যদি স্ত্রী স্বামীর ডাকে সম্মতি প্রকাশ না করে, নবীজি বলেন সারা রাত্র আসমান জমিনের ফেরেশতারা তার জন্য বদদোয়া করে। বলি না আউযুবিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদা দাআর রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি, যখন কোন স্বামী তার স্ত্রীকে তার বিছানার দিকে ডাকে, যখন কোন স্বামী তার স্ত্রীকে তার বিছানার দিকে ডাকে, আল্লাহর হাবিব বলেন ফালাম তাতিহি ফাবাতা গাদবানা আলাইহা লানাতাহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। স্বামী ডাকে স্ত্রীকে তার বিছানা আসার জন্য, কিন্তু স্ত্রী সেটাকে অস্বীকার করে, স্বামীর ডাকে সাড়া দেয় না, বিভিন্ন অজুহাত দেখাইয়া ভিন্ন বিছানায় শুয়ে থাকে, ভিন্ন রুমের মধ্যে শুয়ে থাকে, ভিন্ন ঘরের মধ্যে শুয়ে থাকে। আল্লাহর হাবিব বলেন, এই যে স্বামী মনে কষ্ট পাইল, আঘাত পাইল, আল্লাহর নবী বলেন সকাল পর্যন্ত ফেরেশতারা তার জন্য বদদোয়া করতে থাকে। চিল্লায় বলি না আউযুবিল্লাহ। আমাদের সমাজে দেখবেন বহু মা বোন আছে ভাইয়ারা আমার, কিছুর থেকে কিছু হইলে স্বামীর বিছানা আলাদা করে ফেলে, নিজের বিছানা আলাদা করে ফেলে, রুম আলাদা করে ফেলে, ঘর আলাদা করে ফেলে। বহু মা বোন আছে ভাইয়ারা আমার, আমরা তো বাংলাদেশের বিভিন্ন জেলায় যাই, বহু জায়গায় গেলে আমাদের কাছে বলে, হুজুর আজকে এই বিষয়ে একটু ওয়াজ করবেন, আমার স্ত্রী কথার কথা আমার বিছানার থেকে অন্য বিছানায় চলে যায়, আমার রুমের থেকে অন্য রুমে চলে যায়, আমার রুমের থেকে অন্য ঘরে চলে যায়, আমার ঘরের থেকে অন্য ঘরে চলে যায়। এমন বহু মা বোন আছে, স্বামীর সাথে একটু তর্ক বিতর্ক হইলে স্বামীর ঘর ত্যাগ করে ভিন্ন ঘরের মধ্যে যে রাত্রি যাপন করে আছে নাকি নাই ভাইয়ারা আমার। আল্লাহর হাবিব বলেন, যেই নারী স্বামীর বিছানা ত্যাগ করে ভিন্ন বিছানায় রাত্রি যাপন করে, যেই স্ত্রী স্বামীর ঘরে ত্যাগ করে ভিন্ন ঘরের মধ্যে রাত্রি যাপন করে, আমার আপনার নবী বলেন সারা রাত্রি সকাল পর্যন্ত তার জন্য ফেরেশতারা বদদুয়া করতে থাকে। বলি না আউযুবিল্লাহ। অপরে বর্ণনা আসছে আমার আল্লাযী নাফসি বিয়াদিহি মা মিন রাজুলিন ইয়াদউ ইমরাতাহু ইলা ফিরাশি। নবী বলেন, ওই আল্লাহর কসম করে আমি বলি যে আল্লাহর কুদরতি হাতে আমার জীবন, কোন পুরুষ যদি, কোন স্বামী যদি তার স্ত্রীকে তার বিছানার দিকে ডাকে আর স্ত্রী যদি স্বামীর ডাকে সাড়া দিতে অস্বীকার করে, ইল্লা কানাল্লাযী ফিস সামাই সাকিতুন আলাইহা হাত্তা ইয়ারদা আনহা। নবীজি বলেন, আসমানওয়ালা আল্লাহ, আসমানের উপরে যে আল্লাহ, ওই আল্লাহ ওই নারীর উপর অসন্তুষ্ট হয়ে যায়। এরপরে দাঁড়ালের মা, প্রথম হাদিস দ্বারা জানতে পারলাম, তুমি যদি তোমার স্বামীর বিছানা ত্যাগ করে ভিন্ন বিছানা রাত্রি যাপন করো, আসমান জমিনের সমস্ত ফেরেশতারা সকাল পর্যন্ত তোমার জন্য বদদোয়া করে। দ্বিতীয় হাদিস দ্বারা জানতে পারলাম, আসমানের মালিক যে আল্লাহ, ওই আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, ওই আল্লাহ তোমার উপর রাগান্বিত হয়ে যায়, ওই আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যায়, যেই পর্যন্ত তুমি তোমার স্বামীকে খুশি না করবে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, স্বামী কাকে বলে জানেন? তিরমিজি শরীফের হাদিস আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইযা দাআ আর-রাজুলু যাওজাতাহু লিহাজাতিহি ফালতাতিহি ওয়া ইন কানাত আলা তান্নুর। নবীজি বলেন, যখন কোন স্বামী তার স্ত্রীকে ডাকে, অপরদিকে স্ত্রী চুলার উপর রান্না করতেছে, কিসের উপর বলেন ভাইয়ারা আমার? তান্নুর বুঝেন না আপনারা? তান্নুর, তুন্দুর রুটি খান না সকালবেলা? কথা বলে না, তুন্দুর রুটি খান কিনা আপনারা? নবীজি হাদিস এটাই বলছেন, ইদা দাআর রাজুলু যাওজাতাহু লিহাজাতিহি, যখন কোন স্বামী তার স্ত্রীকে তার প্রয়োজনে ডাকে, নবীজি বলেন ফালতাতিহি, সাথে সাথে স্ত্রী স্বামীর ডাকে সাড়া দিতে হবে। নবী বলেন ওয়াইন কানাত আলা তান্নুর, যদিও স্ত্রী চুলার উপরে কি করতেছে, রুটি রান্না করতেছে, তরকারি রান্না করতেছে, ভাত রান্না করতেছে, অন্যান্য কোনো তরু তরকারি নবীজি বলেন স্ত্রী রান্না করতেছে, এই দিকে স্বামী তাকে ডাকতেছে। আল্লাহর হাবিব বলেন, আগে স্বামীর ডাকে সাড়া দাও, প্রয়োজনে রুটি পড়ে যাক, প্রয়োজনে ভাত পড়ে যাক, প্রয়োজনে তরকারি পড়ে যাক, আগে স্বামীর ডাকে সাড়া দাও। ও আমার পর্দার আড়ালের মা, স্বামী কাকে বলে জানেন? আপনি নফল নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন, এমন সময় আপনার স্বামী আপনাকে বিশেষ প্রয়োজনে ডাক দিছে, মাসআলা হলো আগে নামাজ বন্ধ করে দাও, নামাজ ভেঙ্গে স্বামীর ডাকে আগে সাড়া দাও। ও পর্দার আড়ালের মা, আপনি কোরআন তিলাওয়াত করতে বসছেন, আপনি কোরআন তিলাওয়াত করতেছেন, এমন সময় আপনার স্বামী আপনাকে ডাকছে, কোরআন তিলাওয়াত বন্ধ করে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ।
অথচ বর্তমান সময়ে দেখা যায় ভাইয়ারা আমার, স্বামী ডাকতে ডাকতে বেহুশ হয়ে যাচ্ছে, কিন্তু স্ত্রী মনে হয় শুনেই না, আছে নাকি নাই ভাইয়ারা আমার? হে পর্দার আড়ালের মা, এই জন্যে আজকে সংসারে শান্তি নাই, এই জন্যই সংসারের ভিতরে শান্তি নাই, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? আগে আপনি স্বামীর হকগুলো আদায় করেন, দেখবেন অটোমেটিক স্বামী আপনার হকগুলো আদায় করবে। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, অপর হাদিস আসছে, আমার আপনার নবী বলেন, তিন প্রকার মানুষের নামাজ আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছে না। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। قال رسول الله صلى الله تعالى عليه وسلم ثلاثة لا تجاوز صلاتهم آذانهم। নবী বলেন, তিন প্রকার মানুষ আছে যাদের নামাজ তাদের কান অতিক্রম করে আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত যায় নাই। আমার আপনার নবী বলেন, এক নম্বরে আল্লাহ আব্দুল আবিকু হাত্তা ইয়ারজিআ, যেই গোলাম মালিকের দোকান থেকে, মালিকের ঘর থেকে মালিককে ধোঁকা দিয়ে পলায়ন করেছে, যেই পর্যন্ত আবার মালিকের কাছে এসে ক্ষমা না চায় সেই পর্যন্ত এই গোলাম যত নামাজ পড়বে তার নামাজ আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছবে না। দুই নাম্বার নবীজি বলেন, ইমরাতুন বাতাত ওয়া যাওজুহা আলাইহা সাকিতুন, ওই স্ত্রী যতই নামাজ পড়বে, যতই রোজা রাখবে, যতই কোরআন তেলাওয়াত করবে, যতই হজ করবে, যতই উমরা করবে, যতই তাহাজ্জুদের নামাজ পড়বে, যতই তাসবিহ তাহলিল পাঠ করবে, যতই জিকির আজকার করবে, আল্লাহ তার কোনো ইবাদত কবুল করবে না। যে স্ত্রী স্বামীর বিছানা ত্যাগ করে ভিন্ন বিছানায় রাত্রি যাপন করে। এরপরে তার আড়ালের মা একটাবার চিন্তা করে দেখেন, এই গুনাহটা আপনাদের ভিতরে সবচেয়ে বেশি হয় মা বোনেরা, এই পাপটা আপনাদের দ্বারা সবচেয়ে বেশি হয়। একটু তর্ক বিতর্ক হইল, স্বামীকে ঝাড়ি দিয়ে ফেলে আপনি অন্য বিছানায় চলে গেলেন, একটু কথা কাটাকাটি হলো, স্বামীর বিছানা ত্যাগ করে অন্য ঘরে আপনি চলে গেলেন। আল্লাহর হাবিব বলেন, এই নারীটা যতই নামাজ পড়বে, যতই রোজা রাখবে, যতই কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফেলে দিবে, তাহাজ্জুদের নামাজ পড়তে কম পড়ে না, রোজা রাখতে কম রাখে না, কিন্তু স্বামীর সাথে সম্পর্ক ভালো না। বলেন তো এমন নারী বর্তমান সমাজে আছে নাকি না? বহু বয়োবৃদ্ধা নারী আছে ভাইয়ারা আমার, অনেক বৃদ্ধা মা বোনেরা আছে, অনেক বৃদ্ধা নানির আছে, দাদির আছে, জেঠির আছে, নামাজ পড়তে কম পড়ে না, রোজা রাখতে কম রাখে না, জিকির আজকার তাসবিহ তাহলিল পড়তে কম পড়ে না। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, পর্দা করতে কম করে না, কিন্তু বুড়া চাচার সাথে সম্পর্ক ভালো না, বুড়া দাদার সাথে সম্পর্ক ভালো না, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? সারাদিন ভালো, সারাদিন ভালো, সারাদিন ভালো, যেই মাত্র চাচা ঘরে আসলো চাচির মেজাজ গরম হয়ে গেল। কথা কন্যা এমন আছে নাকি নাই ভাইয়ারা আমার?
সারাদিন কোনো কথা নাই, বার্তা নাই, কোনো ঝগড়া নাই, বিবাদ নাই। যেই মাত্র স্বামী আসলো সেই মাত্র তর্ক বিতর্ক শুরু হয়ে গেল, ঝগড়া শুরু হয়ে গেল, বিভিন্নভাবে গালাগালি শুরু হয়ে গেল। কখনো মোরগের উপরে দিয়ে, কখনো হাঁসের উপরে দিয়া, কখনো ছেলে মেয়ের উপরে দিয়া, কখনো গবাদি পশুর উপরে দিয়া, কখনো হান্ডি পাতিল আশ্রয়া ভাঙ্গা চুইরা স্বামীকে বোকা জকা করতে করতে শেষ। এমন নারী আছে নাকি নাই? হে আমার মা বোনের, আল্লাহর হাবিব বলেন, আপনি যতই নামাজ পড়বেন, যতই রোজা রাখবেন, যতই কোরআন তেলাওয়াত করবেন, যতই হজ করবেন, যতই উমরা করবেন, হে পর্দার আড়ালের মা, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে রাত্র কাটাইবেন, যদি স্বামীর হক আদায় করতে না পারেন, স্বামীর মন যদি খুশি করতে না পারেন, স্বামীকে যদি আপনি সন্তুষ্ট করতে না পারেন, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা আপনার কোনো ইবাদত কবুল করবে না। বলি না আউযুবিল্লাহ। 3 নম্বরে আমার আপনার নবী বলেন, অপর হাদিসের মধ্যে আসছে, যারা মদখোর, যারা মদখোর, যারা মদ পান করেন, এদের কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। হে আমার ভাইয়ারা, একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলবেন, বলেন তো বর্তমান সমাজে মদখোর আছে নাকি নাই? একটু মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না, মদখোর আছে নাকি নাই? এখন আর মদ বলে না ভাই, এখন আর মদ বলে না। আমার আপনার নবী আজ থেকে 1500 বছর আগে বলে গিয়েছেন। আমার আপনার নবী বলেন, লা ইয়াশরাবান্নাল খামরা মিন উম্মতি, লা ইয়াশরাবান্নান নাসা উম্মতি মিনাল খামর। আমার আপনার নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন একদল উম্মত দুনিয়াতে আসবে যারা মদ পান করবে, ভিন্ন নামে মদ পান করবে। নবী বলেছেন, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, আমার উম্মত ভিন্ন নামে মদ পান করবে। এখন আর মদ বলে না, এখন বলে ইয়াবা। এখন আর মদ বলে না, এখন বলে ট্যাবলেট। এখন আর মদ বলে না, এখন বলে গাঁজা। এখন আর মদ বলে না, এখন বলে ডাইল। এখন আর মদ বলে না, এখন বলে হিরোইন। কথা ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত ভিন্ন নামে কিয়ামতের আগে মদ পান করবে। এরে ভাই, মুসলমানের জন্য মদ পান করা হালাল নাকি হারাম? একটু মুসলমানের আওয়াজ দেয় ছেলেরা, বলো, মদ পান করা হালাল নাকি হারাম? আরো জোরে বলো, মদ পান করা হালাল নাকি হারাম? এদিকে আমার দিকে, আমার দিকে কোনো কথা নাই, চুপচাপ এদিকে। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত কিয়ামতের পূর্বে মদ পান করবে, ভিন্ন নামে মদ পান করবে। হ্যাঁ আমার পর্দার আড়ালের মা বোনেরা, মদ পান করা হারাম, মদ পান করা হারাম। আমার আপনার নবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু দারদা, আমি তোমাকে তিনটা ওসিয়ত করতেছি। এই তিনটা ওসিয়তের মধ্যে একটা ওসিয়ত হইল, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। তার জন্য যদি তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে ফেলা হয়, তার জন্য যদি তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে ফেলা হয়, অথবা কেটে তোমাকে টুকরা টুকরো করে ফেলা হয়, আল্লাহর হাবিব বলেন তারপরও শিরিক করবে না। 2 নম্বরে বললেন, ওয়ালা তাতরুক সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা, তুমি কখনো ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দিবে না, কেননা যে ফরজ নামাজ ছেড়ে দেয় তার উপরে থেকে আল্লাহ তাআলার জিম্মাদারি চলে যায়। 3 নম্বরে আমার আপনার নবী বললেন, ওয়ালা তাশরাবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। হে আবু দারদা, তৃতীয় নম্বরে মদ পান করবে না, মদ পান করবে না। তৃতীয় নম্বরে নেশা করবে। আমার আপনার নবী বলেন, কেননা মদ পান করে যারা তাদের জন্য গুনার রাস্তা উন্মুক্ত হয়ে যায়, সমস্ত গুনার পথ উন্মুক্ত হয়ে যায়। নবী বলেন, সমস্ত গুনার মূল হলো মদ পান করা, সমস্ত গুনার মূল হইল মদ পান করা, নেশা করা।